1K করে invite. তো কারোর মনে যদি আমি দুঃখ দিয়ে থাকি, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কারোর মনে দুঃখ দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। আমার কোথাও না কোথাও একটু খটকা লাগলো, যার জন্যই আমি এই ভিডিওটা বানানো। এই যে 1K করে যে ইনভাইটটা হচ্ছে, তো জানি না ফেসবুক এই ব্যাপারটা নিয়ে ভালো চোখে দেখছে কি না দেখছে, কারণ 2025 সালে নতুন নতুন আপডেট এসছে, তো ফেসবুক কখন যে কি করে ফেলছে বোঝা যাচ্ছে না। তো তার থেকে ফেসবুক যেটা চাইছে, অর্গানিকভাবে তুমি তোমার বন্ধুদেরকে invite করতে পারো। অর্গানিকভাবে যেরকম ফেসবুক, এই দেখো ফেসবুক নিজে নোটিফিকেশন পাঠাচ্ছে যে তুমি এখান থেকে invite করো, আর তা না হলে আর একটা জায়গা আছে, এখান থেকেও তুমি এই অপশানটা গিয়ে তারপর তুমি invite করে দিতে পারো, এখান থেকেও তুমি invite করতে পারবে। তাহলে এখান থেকে যদি তুমি এইভাবে 1K করে যে ইনভাইটটা হচ্ছে, যে তোমাকে করছে সে তো তোমাকে চিনছে না, সে কি তোমাকে চিনছে? চিনতে পারছে? সে কিন্তু তোমাকে চিনছে না। যেই বন্ধু তোমাকে 1K করে তোমার পেজ বা প্রোফাইলটাকে invite করে দিচ্ছে, কিন্তু সে তো তোমাকে চিনছে না, যার তোমার ইনভাইটটা যে গেল। তো এইবার তুমি যদি তোমার ভিডিওতে বা তোমার ছবিতে কেউ যদি লাইক করে বা কেউ যদি কমেন্ট করে, ঠিক আছে, সে কিন্তু জানবে যে তুমি, সে কিন্তু পরিচিত যে তোমার ভিডিওতে লাইক করছে, কমেন্ট করছে, কোথাও না কোথাও তোমাকে দেখেছে। তুমি যখন তাকে invite করবে, তখন কি হবে বলো তো? সে 10 জনকে যদি invite করো, কমসে কম 5 জন নিশ্চিত ধরে রাখো তোমাকে ইনভাইটে রিয়্যাক্ট দিবে, তোমার ফলোয়ার বা সেখান থেকে নিশ্চয়ই বাড়বে। এইবার যে তোমাকে চেনে না জানে না, তাকে যদি তুমি invite করো, সেখান থেকে আসার চান্সটা আমি যতদূর জানি কম। তো এখান থেকে করলে পরে তোমার ফেসবুক গাইডলাইন্সের বাইরেও হলো না, আবার কি হয়ে গেল তোমার একটা যে তুমি তো ফলোয়ার্স আসার জন্যই তো তুমি যাই হোক 1K করে ইনভাইটটা দিচ্ছ, কারো কাছে বলছো যে 1K করে ইনভাইটটা দিয়ে দাও, যার আশায় তুমি 1K করে ইনভাইটটা চাইছো, সে যদি এই প্রফেশনাল কাজই না করে, তাহলে তুমি যে ইনভাইটটা পাঠালে সে কি অ্যাকসেপ্ট করবে? আমার তো মনে হলো না যে সে অ্যাকসেপ্ট করবে। তাহলে তোমার ইনভাইটটা কি হয়ে গেল, একদম বৃথা হয়ে গেল। এইবার আসি মূল পয়েন্টে। আর 2025 সালে ফেসবুক যে কখন কি করে বসে তার কোনো বলাই যায় না, কারণ ফেসবুকের এখন আপডেট দিন যাচ্ছে বাড়ছে, ফেসবুক দিন যাচ্ছে শক্ত হয়ে যাচ্ছে, ফেসবুকের নিয়মকানুনগুলো একদম পাল্টে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে ইনভাইটটা দেখি যে কারোর অনুষ্ঠানে গেলে পরে এরকম 1K করে invite দিয়ে দিচ্ছে, কিন্তু তারপর যখন আমি ব্যাপারটাকে বুঝলাম যে ওইখান থেকে অর্গানিকভাবে invite তোমার বন্ধু সংখ্যা বাড়ে না, মানে আমি পাইনি, এখন জানি না কে কী পেয়েছে, কারণ সবার অভিজ্ঞতা এক না, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, ওখান থেকে আসছে না সেইভাবে। তো যাই হোক, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখো ছোটো মনের তরফ থেকে। তো টাটা।